আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, বাড়ি ভাড়া বদলি নিয়ে আপনাদের ভিতরে যে অসন্তোষ, সেটা নিয়ে কিন্তু মানে বড় একটা আন্দোলনের পথে যাচ্ছে শিক্ষকরা। পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য NTRC related এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। বাড়ি ভাড়া বদলি নিয়ে অসন্তোষ, বড় আন্দোলনের পথে শিক্ষকরা, এই শিরোনামে the daily campus পত্রিকায় যে খবরটা প্রকাশিত হয়েছে, এখানে প্রথম দেখেন প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের অবস্থান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি এবং বদলির দাবির প্রতি যথাযথ পদক্ষেপ না নেওয়া সারা দেশে শিক্ষকদের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছে। এই দুই দাবি আদায় চলতি অক্টোবর মাসে ঢাকামুখী দুটি বড় আন্দোলনের ডাক দিয়েছেন শিক্ষক নেতারা। আগামী 12 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে 20% বাড়ি ভাড়ার দাবি আদায়ের লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করবেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এই কর্মসূচিতে সারা দেশ থেকে লক্ষাধিক শিক্ষক কর্মচারী অংশ নেবেন বলে জানা গেছে। কর্মসূচির আয়োজকরা বলছেন, দীর্ঘদিন ধরে দাবি জানানো হলো শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়নি। এছাড়া 20% দাবি থাকলেও এই চারটি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানো অসন্তোষ আরও বৃদ্ধি পেয়েছে। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য ও সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি the daily campus বলেন, বিগত সময় আন্দোলনের সময় শিক্ষা উপদেষ্টা আমাদের 20% বাড়ি ভাড়ার প্রস্তাব মেনে নিয়েছিলেন, তবে শিক্ষা মন্ত্রণালয় চারটি ক্যাটাগরিতে প্রস্তাব পাঠানোর সিদ্ধান্ত নেওয়া আমরা ক্ষুব্ধ। আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী 12 অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। এই শিক্ষক নেতা আরও বলেন, সরকার যদি আগামী 10 অক্টোবরের মধ্যে 20% হারে বাড়ির প্রজ্ঞাপন জারি করে তাহলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে নেব। এই সময়সীমার মধ্যে দাবি আদায় না হলে রাজপথের কর্মসূচির মাধ্যমে দাবি আদায় করানো হবে। এদিকে নীতিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষকদের বদলির দাবিতে চলতি অক্টোবর মাসে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ। দ্রুত সময়ের মধ্যে শূন্যপদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু না করা হলে মানববন্ধন অবস্থানের মধ্যে কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। এ বিষয়ে শিক্ষক ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী সেপ্টেম্বরে বদলির জন্য শূন্য পদের তথ্য সংগ্রহের কথা থাকলেও তা করা হয়নি। এর ফলে বদলির অপেক্ষা 1 লাখ শিক্ষকের নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যাওয়ার স্বপ্ন থমকে গেছে। শিক্ষকরা অনেকে কষ্ট রয়েছেন, সামান্য বেতন, তার উপর নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরের প্রতিষ্ঠানে চাকরি, সব মিলে মানবিক জীবনযাপন করছেন তারা। অবিলম্বে বদলির জন্য শূন্য পদের তথ্য সংগ্রহ না করা হলে সারা দেশের বদলি প্রত্যাশী শিক্ষকদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। শিক্ষকদের দুটি ভিন্ন দাবি নিয়ে ডাকা কর্মসূচিতে রাজধানীর ব্যাপক জনসমাগমের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, বেসরকারি শিক্ষকদের জীবনমান উন্নয়নে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি করার প্রয়োজন। শিক্ষকদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।